আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আমিও আশা করি ভালো আছি। আসলে আমি প্রবাসী জীবনে নতুন, এই কারণে একজন সিনিয়র ভাই পাইছি এই পার্কে এসে। পার্কটা অনেক সুন্দর, মনোরম। মজার বিষয়, লজিক্যালি বিষয় হচ্ছে এটা যে পার্কে এতগুলো পার্ক ঘুরলাম, পার্কে একটা হাম্মাম মানে বাথরুমও আছে। এটা হলো সবচেয়ে মজার বিষয় যা বাংলাদেশে নাই। এখন আমি একটা বড় ভাই আছে, প্রবাসী যে কি কীরকম কি কষ্ট কিংবা প্রবাসটা কীরকম, এই নিয়ে তার সাথে একটু আলোচনা করতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? তাই না?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম আশিক, আপনার নাম ভাইয়া?
হাসান।
আচ্ছা, প্রবাসে যে সৌদি আরবে সবাই বলে কষ্ট কিংবা অনেক সমস্যা, এই নিয়ে আপনি আমাদেরকে কিছু বলেন, আমরা তো নতুন আসছি, আপনি যদি কিছু বলেন আর কি।
হুম হুম। অ্যাকচুয়ালি প্রবাসে মানে সমস্যা ওটা আমাদের রিজন, আমাদেরই কারণ। আমরা যখন দেশ থেকে আসি ওরকম প্রপার কোনো কাজ শিখে আসি না। ইভেন আমাদের যে স্কিল বা কথার স্কিল, ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ফ্যাক্ট। আমরা যদি ইংলিশটা একটু ভালো করে আসতে পারি, অবশ্যই আমরা যে এখানে যে এমন আরবিতে কথা বলতে হবে সেটা কোনো কথা না। যদি ইংলিশেও হয় আমরা কিন্তু ওই চালিয়ে যেতে পারবো। আমাদের ইংলিশে উইক অনেক। সেকেন্ড হচ্ছে এটাই রিজন। আর প্রবাসী যারা পারে, যাদের মেধা আছে অবশ্যই করতেছে। যাদের মেধা নেই তারাই বলে প্রবাস কষ্ট। যদি মেধা থাকতো তাহলে কখনোই বলতো না যে কষ্ট, কারণ ওই পজিশন তৈরি করে নিত।
আচ্ছা, এই যে সবাই বলে যে সবাই বলে যে সৌদির বাদশা এক এক সময় এক এক আইন করে, এই নিয়ে আপনি কি কিছু বলতে চান?
প্রবাস আসলে কষ্টের বিষয় না ভাই। আমাদের দেশেও সেটা করে, এটা স্বাভাবিক। আমাদের দেশেও অনেকেই দুর্নীতি আছে না, আমাদের দেশেও দুর্নীতি আছে। এদেশেও কিন্তু কম কম সংখ্যক আর কি, অত বেশি না যে আমরা যেরকম পাবলিসিটি করি। আমরা হচ্ছে কি এক পার্সেন্টে ওই যে দেখায় নাইনটি পার্সেন্ট ওরকম ইস্যু আর কি, ওরকম ইস্যু না। সবাই তো আর ফ্রড না, সবাই তো আর খারাপ না, সবাই কি খারাপ?
আপনি কি বোঝাতে চাচ্ছেন যে আমাদের দালালের জন্য আমরা সবাই প্রতারিত কিংবা আমরা সবাই ভুক্তভোগী?
অ্যা আমাদের মেইন ফ্যাক্ট হচ্ছে দালাল। আমাদের যখন দেশ থেকে আনা হয়, মানে ওরকম ভালো কোনো পজিশন নাই এখানে কাজ করার জন্য, ভালো জাস্ট লেবার পদে আনতে পারে, এটা হচ্ছে ফ্যাক্ট। তো দালালরে আমরা কি করে, দালাল এখান থেকে ভিসা দিয়ে তারপরে এখানে নিয়ে আসে, আয়না লোকগুলো বিক্রি করে দেয় যে লেবার পদে। আমাদের কোনো ভালো পজিশন নাই বাংলাদেশে। ইভেন আমরা পাকিস্তানি, ইন্ডিয়ান আছে, খুব ভালো ভালো পজিশন আছে এখানে। কারণ কি, ওদের যে এম্বাসি, ওদের যে ইভেন ওদের স্কিল, ওদের যে মানে কারিগরি শিক্ষাটা, ইভেন ওদের ল্যাঙ্গুয়েজ স্কিল, অনেক কাজের দক্ষতা অনেক ভালো, তার জন্য।
হুম।
আর আমাদের মূলত কাজের দক্ষতার কারণে আমরা পিছিয়ে গেছি, ওইটা হচ্ছে মেন রিজন। বাট আমরা রিজন দিচ্ছি যে আসলে এ, প্রবাস কষ্ট, প্রবাস কষ্ট হইতো না যদি আমাদের এরকম স্কিলগুলো থাকতো।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে মেন রিজন।
আচ্ছা, আপনি পরামর্শ কি দিচ্ছেন? আপনি কোন ভাষা শিখে আসলে সবচেয়ে বেটার হবে? বাংলা তো আমরা সবাই জানি।
আমার মতে আমার মতে ভাষার ক্ষেত্রে ইংলিশটা শিখে আসা মাস্ট প্রয়োজন। ইভেন সেকেন্ডলি, আসার আগে অন্তত কারিগরি একটা হলেও হাতে হাতে কলমে যে শিক্ষাটা প্রয়োজন, একটা হলেও। আমরা তো ওরকম হাতে কলমে শিখতে পারি না কিছু, যে কোনো একটা কাজ প্রপার শিখে আসা, এখানে আসলে ইনশাআল্লাহ কাজে লাগবে।
আচ্ছা, আমি তো ড্রাইভারই জানি, ড্রাইভিং জানি, বাংলাদেশে আমি ড্রাইভিং করছি, তাতে আমি কি এই দেশে এসে কোনো কিছু আমি উপকৃত হতে পারবো কি?
হুম। অবভিয়াসলি আপনি যদি ওরকম আহ, টাকা পয়সা থাকে, আপনি নিজে একটা গাড়ি নেওয়ার মতো সামর্থ্য থাকে, তো আপনি অবশ্যই পারবেন। আপনি ওরকম- এখানে গাড়ি চালানো খুবই ইজি, বাংলাদেশ থেকে অনেক ইজি এখানে চালানো। আপনি যদি স্টেবল হতে চান, গাড়ি দিয়ে স্টেবল হতে পারবেন। ড্রাইভিং পেশা খারাপ পেশা না, এখানে বাংলাদেশে চাইতে বেটার পেশা এখানে ড্রাইভিং পেশাও। আপনি অবশ্যই, আপনার অপরচুনিটি আছে। আপনি জাস্ট কি, রাস্তাঘাট তো অনেকে ভয় পায়, রাস্তাঘাট রাস্তাঘাটও ভয় না। বর্তমান যুগ হচ্ছে আপগ্রেড, মোবাইল থাকে আমাদের, সব লোকেশন থাকে, নাম তো জানি অন্তত ওগুলো পড়তে পারি, লোকেশন অনুযায়ী যেতে পারবেন। ওই ভয়ের কারণে আমরা আগাইতে পারি না, এটা হচ্ছে মেন রিজন।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
Okay, thank you.
Thank you.